ভগবদ গীতার বিষয় যোগের তেতাল্লিশ নম্বর শ্লোক আর পঁয়তাল্লিশ নম্বর শ্লোকে বেদের তিন গুণ বিষয়ে আলোচনা করা হয়েছে। তা ভগবান সেই অর্জুনকে বলছেন, এই ত্রিগুণের ঊর্ধ্বে যেতে হবে আমাকে জানতে গেলে। সেই কথায় আমরা আজকে দেখতে পারবো ভগবান কৃষ্ণ কি বললেন অর্জুনকে। তো চলুন আমরা পঁয়তাল্লিশ নম্বর শ্লোক শ্রবণ করি। ত্রৈগুণ্য বিষয় বেদ নিরস্ত্রৈগুণ্য ভবার্জুনম নির্দ্বন্দ্ব নিত্য আসক্তস্থ নির্যোগক্ষম আত্মবানম। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, বেদের প্রধানত জড় প্রকৃতির তিনটি গুণের বিষয় আলোচনা করা হয়েছে। হে অর্জুন, তুমি সেই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও। সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্ত, লাভ আত্মরক্ষা দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে অর্ধ আত্ম চেতনায় অধিষ্ঠিত হও। কত সুন্দর কথা বলছেন এখানে। বেদের তিন গুণ, যারা বেদ পড়েন তারা তিন গুণকেই প্রাধান্য দেন, সত্য, রজতম। এই তিন গুণে হচ্ছে জগতের মূল আধার। আমরা দেখতে পারি এই তিন গুণের মধ্যে আমরা আবদ্ধ। তো সুন্দর একটা কাহিনী আছেন, কাহিনীটা হচ্ছেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের আহ উপাখ্যান উপদেশ থেকে কাহিনী। কাহিনীটা হচ্ছেন এক গ্রাম্য লোকের। তো এক গ্রাম্য লোক তিনটি ইংরেজি শিখেছেন, তিনটি। সেটা হচ্ছে কি, ইয়েস নো ভেরি গুড। কিন্তু সে এই তিনটা ইংরেজির মানে জানে না, বা কখন কোন জায়গায় প্রয়োগ করতে হবে সেটাও সে জানে না। গ্রামের সরল সরল মানুষ সে। তো এক সময় কিছু দুষ্কৃতী লোক এক ব্যক্তিকে হত্যা করে পুলিশের তাড়া খেয়ে তারা পালিয়ে যাচ্ছে।
যখন পুলিশের তাড়া খেয়ে তারা পালিয়ে যাচ্ছেন, তো সেই ব্যক্তিটা, সরসল ব্যক্তিটাকে দেখতে পেয়েছেন তারা, এবং সেই সন্ত্রাসী ব্যক্তিরা কি করেছেন, সঙ্গে সঙ্গে পোশাক ত্যাগ করে তাদের যে পোশাক সেটা, সেই পোশাক কি করেছেন, সেই গ্রামের সরসল ব্যক্তিটাকে তারা দিয়ে দিয়েছেন এবং তাকে বলছেন তুমি এগুলো পরে এসো তাড়াতাড়ি। তো পরে এসেছেন, আর এদিকে তো পুলিশ দেখেছেন, কি দেখেছেন যে তা সেই সন্ত্রাসী কোন পোশাকে দৌড়েছেন। তো গ্রামের সরসল ব্যক্তিটা যখন সেই পোশাক পরে রাস্তায় হাঁটতেছেন, তখন পুলিশ তাকে মনে করে, তাকে সন্ত্রাসী মনে করে পুলিশ নিয়ে গেছে। যেমন কলিযুগে সেটা হচ্ছে যে আসল চোর সে বেঁচে যায়, যে নকল চোর সে মরে। বর্তমান পৃথিবীর রাজ্য আহ পরি মানে প্রেক্ষাপটটা সেটাই। তো তখন তাকে আদালতে ওড়ানো হয়েছে। তো আদালতে ওড়ানো হয়ে গেছে, টোটালে উকিল প্রশ্ন করে বা জজ প্রশ্ন করেছেন, কি প্রশ্ন? তুমি কি এই খুন করেছো? আর এদিকে মূর্খ লোকটা মনে মনে ভাবতেছে, আমি যদি ইংরাজি বলতে পারি আমাকে কি সাহেব হিসেবে ছেড়ে দেবেন, তার মূর্খামি জ্ঞান। তো তখন সে ফার্স্ট ইংরাজি প্রয়োগ করছেন কি, ইয়েস। তো যখন ফার্স্ট ইংরেজি প্রয়োগ মানে প্রয়োগ করছেন, সে মনে করছে বাহ আমি কত বড় কি সাহেব। এদিকে যখন সে ইংরেজি সম্পন্ন করছেন, তখন জজ বলছেন তোমার সাথে আর কে কে আছে? তখন সে ব্যক্তিটা বলছেন নো। দ্বিতীয় প্রয়োগ করছেন, সে বলছেন নো। সে জানেন না কি প্রয়োগ করছেন। যখন নো প্রয়োগ করছেন, জজ তাকে তৃতীয় নম্বর প্রশ্ন করেছেন, তোমাকে এখন ফাঁসি দেওয়া হবে, তুমি কি সেটা রাজি? তখন ও শেষ চিন্তা করলে শেষ অস্ত্র এটাই প্রয়োগ, এটাই করলে মনে হয় আমি বেঁচে যাব। সেটা কি? Very good. যখন এই তিনটা প্রশ্ন উত্তর দিয়েছেন, সে মূর্খ লোক জানে না যে কি প্রশ্ন করছে আর কি উত্তর দিয়েছে।
তো এখান থেকে এই গল্প থেকে শিক্ষা এটাই, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ বলেছেন, কি বলছেন? যে জ্ঞানী জ্ঞানীরা কখনো ভগবত ধামে যেতে পারেন না, আর জ্ঞানী কামী এরা কখনো ভগবানকে লাভ করতে পারেন না। আজকে যে আলোচনা করেছেন পঁয়তাল্লিশ নম্বর শ্লোক, পঁয়তাল্লিশ নম্বর শ্লোক কি বলছেন? যদি ভগবানকে জানতে হয় তাহলে নির্গুণ স্তরে যাওয়া উচিত। এখন আমাদের নির্গুণ স্তরে যাব কিভাবে, সেটাই তো প্রশ্ন। নির্গুণ স্তরটা তো এত সহজ না, সহজ কি করে সম্ভব? আমরা বেদের তিন গুণকেই প্রাধান্য দিচ্ছি। কলিযুগের মানুষ জানে না সত্যগুণ কি, রজগুণ কি, তমগুণ কি। তারা তিন গুণকেই ভালো করে জানে না, তারা নির্গুণ স্তরে যাবে কি করে? মহাপ্রভু জানেন, মহাপ্রভু জেনে কলিযুগের জন্য সহজ পন্থা নিয়ে আসছেন। ভগবান কৃষ্ণ পাঁচশো পাঁচ হাজার পাঁচশো বছর আগে গীতার গান দিয়ে গেছেন, কিন্তু ভগবান চিন্তা করলেন গোলক বৃন্দাবন বসে, আরে গীতার জ্ঞান তো দিলাম, কিন্তু তো কলি প্রয়োগ তো আর হচ্ছে না। যেহেতু জ্ঞান প্রয়োগ হচ্ছে না, তখন ভগবান আবার পুনরায় সেই জ্ঞানকে প্রতিষ্ঠিত করার জন্য ভগবান চৈতন্য মহাপ্রভুর ভক্তরূপে আবির্ভূত হলেন। তিনি জ্ঞান দিয়ে ক্ষান্ত হননি, তিনি জগৎকে এসে আচরণ করে শিখিয়ে দিয়েছেন। সনাতন ধর্মটা হচ্ছে অনেক কি সহজ সুদুর্লভ, কিন্তু অন্যান্য ধর্ম করে কখনো ভগবানকে লাভ করা যায় না। বরঞ্চ সেটা থেকে কি সামাজিকতা নৈতিকতাটাই তারা ভুলে গেছে। শুদ্ধ ভক্তির স্তরে তো পরের কথা, এই জগতের সামাজিক নৈতিকতা যে বিষয় আছে সেই বিষয়গুলি নেই। শুদ্ধ ভক্তির স্তর অনেক কঠিন। এই জন্য এখানে যে অর্জুনকে কথা বললেন ভগবান, কেন বললেন? হে অর্জুন, নির্গুণ স্তরে আসো, সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্ত হও, কি আত্মরক্ষা দুশ্চিন্তা থেকে মুক্ত হও, অর্ধ আত্মা চেতনায় অধিষ্ঠিত হও। অর্ধ আত্মা চেতনা মানে কি? আমি দেহ না, আমি আত্মা।
বিষ কি কায়? কৃষ্ণ যদি রাখে সেই উপর বিশ্বাস রাখতে হবে, তাহলে আমি থাকবো। এই জগতের একটা কথা আছে, রাখে কৃষ্ণ মারে কে? কারো সাধ্য নাই যে তাকে মারবে। কৃষ্ণ যাকে মারবে কারো সাধ্য নাই তাকে রাখবে। সহজ কথা। কিন্তু এই চেতনা যাওয়াটাই তো বিশাল। কেননা বর্তমান রাজা চোর আর প্রজারা তো আরো বেশি চোর। সেখানে কি করে সত্যগুণ কি, রজগুণ কি, তমগুণ কি, সামথিং এই জ্ঞান উপলব্ধি করা তো দুষ্কর। কেননা কলিযুগের মানুষ যেহেতু কি এর আগের শ্লোকে আলোচনা করেছেন, তারা জড় ঐশ্বর্যের প্রতি অত্যন্ত আসক্ত। যেমন অম্বরীশ মহারাজের ভাই ছিলেন, ভোগের প্রতি অত্যন্ত আসক্ত। সে ভগবত ভক্তি সাধন করবে কখন? কিন্তু অম্বরীশ মহারাজ নারদ মুনিকে প্রেরণ করেছিলেন যে মুনিবর কৃপা করে আমার ভাইয়ের জন্য কিছু করুন। দেবর্ষি নারদ বৈষ্ণব মানুষ, করুণা করে গিয়েছেন। আর নারদ মুনিকে দেখে একদম সেটটা ফায়ার। বর্তমান কলেজে ঠিক তাই, সাধু সন্তদের দেখলে তো মানুষ ভয়ে আসে না কাছে, তারা পালিয়ে বেড়ায়। কারণ সাধুর কাছে যাবে মানে কি, বক বক করবে, কি করবে, জগতের বিষয়ে আলোচনা করবে, এই ভালো না ওই ভালো না, বের হয়ে যান, মুখ ভগবত ধামে যান। তারা তো আর এই কথা বলবে না, কি করে ভোগ করা যায়, কি করে বৃদ্ধি করা যায়। এই হচ্ছে কলিযুগের মানুষের দুর্দশা অবস্থা।